অনেকে হয়তো বুঝবেন না, আমি আমার কাঁধে সন্তানের লাশ নিয়েছি, আমি জানি, যারা নিয়েছেন তারা জানে। সন্তানকে নিজ হাতে কোলে নিয়ে দাফন করেছি। এটা যে কত বড় কষ্টের, এটা যে পৃথিবীর কত বড় অন্ধকার। যে বাবা তার সন্তানকে হারিয়ে দাফন করে, জানাজা পড়ে, সেই বাবা জানে। একজন বাবা যখন তার সন্তানের জানাজা পড়ায়, মানে আমি যেটা করলাম, কত কষ্টের ছিল। আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা, আমি আমার বান্দার সন্তান তার কলিজার টুকরাকে তুলে নিলাম, আমার বান্দা কি অবস্থা, কি বলে? ফেরেশতা বলে, আল্লাহ তোমার বান্দা বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি আল্লাহ তোমার দরবারে তোমার সিদ্ধান্তে খুশি। আল্লাহ বলছে, আমার সেই বান্দার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দাও, যে ঘর হবে প্রশংসার ভবন, বাইতুল হামদ নামে, তার নামে জান্নাতে একটা ঘর বানায়া দাও। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যেই সন্তান জন্ম দিতে গিয়ে জন্মের সময় যেই সন্তান মারা যায়, এখনো পর্যন্ত নাড়ি পড়ে নাই, নাভিটা কাঁচা, নাভি পড়ে নাই, সন্তান জন্ম দিয়েছে মৃত, কিংবা সন্তান জন্ম দেওয়ার পরে মারা যায়, আল্লাহর হাবিব বলছেন কিয়ামতের দিন সেই সন্তান তার যে নাড়ি, মায়ের সঙ্গে যে নাড়ি, নাভির যে টান, সেই সন্তান তার মায়ের নাড়ি ধরে টান দিয়ে মাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আল্লাহর হাবিব বলছেন, যেই ছোট্ট সন্তানটা মারা যায় কিয়ামতের দিন সেই সন্তানটা তার বাবার লুঙ্গি ধরে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যেই লোকটা তিনটা নাবালেক সন্তানকে হারায়, কয়টা? যেই বাবা তার তিনটা নাবালেক ছেলেকে হারিয়ে ফেলে দুনিয়াতে, যার তিনটা নাবালেক সন্তান মারা যাবে, আল্লাহর হাবিব বলেছে আমার আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করে দিবে। একজন মহিলা বলল, হুজুর যদি কারো দুইটা মারা যায়? আল্লাহ রাসূল বললেন, কারো যদি দুইটা সন্তানও মারা যায়, আমার আল্লাহ তাকে এই জন্য জান্নাত দান করবে, জাহান্নাম থেকে হেফাজত করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর যদি একজনও মারা যায়, লুঙ্গি ধরে টান দিবে, নাড়ি ধরে টান দিবে, যদি সেই সন্তান হারানো পিতামাতা পড়তে পারে আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, রব তোমার সিদ্ধান্তে খুশি, আবার তোমার দুঃখ, ইন্না লিল্লাহ পড়তেছি, বিপদের দোয়া পড়তেছি। আল্লাহ বলে এই যে প্রশংসা করলো, এই বান্দার নামে জান্নাতে প্রশংসার ভবন বানাও। সুবহানাল্লাহ বলে। কিসের ভবন বানাও? প্রশংসার ভবন বানাও। কিন্তু যদি বলে আল্লাহ তুমি খালি আমার সন্তানটাই নিলা আর বাকিগুলি দেখলে না, তাহলে কি এটা সবর হবে? অনেকে কিন্তু বলে যে আমারটাই মরলো, আমারটাই পুড়লো, কত তো বেঁচে গেছে, তাদের মধ্যে রাখলা না কেন? এই যে আল্লাহকে অভিযোগ করা যাবে না। তাকদীর, এটা হলো তাকদীরের ফায়সালা। এটা কিসের ফায়সালা? আরবি শব্দটা বলেন কি ফায়সালা? তাকদীর। সবাই বলেন তাকদীর শব্দের অর্থ হলো ভাগ্য। তাকদীর শব্দের অর্থ কি? প্রত্যেকের কিসমত, ভাগ্য কনফার্ম লেখা আছে লৌহে মাহফুজে। এটা চূড়ান্ত। কবে কখন চূড়ান্ত হয়েছে? জন্মের পরে, মায়ের পেটে, পৃথিবী সৃষ্টির সময়? No, never. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এই পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে কিয়ামত পর্যন্ত কি ঘটবে না হবে, কি খাবেন, কবে জন্ম নিবেন, কোথায় মরবেন, কোন গ্রামে থাকবেন, কোন শহরে বড় হবেন, সব রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে সবার তাকদীর লিখে ফেলেছে। তাকদীরের পরিবর্তন কিভাবে করবেন? কারণ আমাদের তো আপকামিং অনেক মন্দ তাকদীর, মন্দ যে তাকদীর, অসুস্থতা হই না আমরা, বিপদ মুসিবত। রাসূল বলছে তাকদীর চেঞ্জ করতে পারে একমাত্র দোয়া। দোয়া ছাড়া তাকদীর পরিবর্তন হওয়া অসম্ভব। যদি কেউ মুসিবতে পড়ে অসুস্থ হয়ে যায়, মুমিনের মুসিবত কত রহমত। মুসিবত কিন্তু চাওয়া যাবে না যে আল্লাহ আমাকে মুসিবত দাও, চাওয়া যাবে না। মুসিবতে যখন কেউ পড়ে যায় তখন সে যখন আল্লাহর প্রশংসা করে, আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞাসা করে কি করতেছে? কয় আল্লাহ তোমাকে স্মরণ করতেছে, খালি তোমার কাছে কান্নাকাটি করতেছে, সাহায্য চাইতেছে এই মুসিবত থেকে বাঁচার জন্য, তোমাকে দোষারোপ করছে না, সে সবর রাখতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন মুসিবত কাউকে ঘিরে ফেলে ওই অবস্থায় জিকির করে কার? ওই অবস্থায় জিকির করে আল্লাহর। ওই অবস্থায় বলেন আল্লাহ কেন আমারে ক্যান্সার দিলা, কেন আমার হার্ট নষ্ট করে দিলা, কেন আমার কিডনি ড্যামেজ করে দিলা, কেন আমার ডায়াবেটিস এত হাই করে দিলা, কেন আমাকে প্যারালাইজড করে দিলা? ওই অবস্থায় এগুলি বলে না। ওই সময় ওই সময় সেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পড়ে রাব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ওই সময় ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো মাছের পেটের মধ্যে ডাক দিয়ে বলে লা ইলাহা। সে যখন জিকির করে আল্লাহ বলে ফেরেশতা কি করছে? ফেরেশতারা বলছে আল্লাহ তোমাকে ডাকতেছে, তোমার জিকির করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমার বান্দাকে সেইভাবে বিছানা থেকে উঠাও যেন সে সদ্য মায়ের পেট থেকে জন্ম নিয়েছে, নিষ্পাপ বানায়া দাও।
একজন বান্দা যখন মুসিবতে সবর রাখে, আল্লাহ তাকে শুধু নিষ্পাপ বানায় দেয় না, ফেরেশতাকে বলে সুস্থ অবস্থায় যেমন আমল করত, অসুস্থ অবস্থায় পারে না, অসুস্থ অবস্থায় মসজিদে যেতে পারে না, অসুস্থ অবস্থায় দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, অসুস্থ অবস্থায় রোজা রাখতে পারছে না, কিন্তু সুস্থ অবস্থায় এগুলি সে করত। ও আমার ফেরেশতারা, সুস্থ অবস্থায় যা যা আমল আমার এই বান্দা করত, অসুস্থ অবস্থায় তা তা আমল তার আমল নামায় প্রতিদিন লিখতে থাকো। এখন সুস্থ অবস্থায় করেন নাই, অসুস্থ অবস্থায় পাবেন? সুস্থ অবস্থায় তো আমলগুলো থাকতে হবে। সুস্থ অবস্থায় জীবনে রোজা কাজা করেন নাই, অসুস্থ হয়ে রাখতে পারেন না, সওয়াব দান করে দেবেন কে? তো সুস্থ অবস্থায় রোজা রাখেন নাই, অসুস্থ অবস্থায় পারবেন না, সওয়াব পাবেন? পাবেন না। এই জন্য মোমেন মুসিবতে পড়ে গেলে সবর রাখলে, ধৈর্য ধারণ করলে আল্লাহ তাকে পুরস্কৃত করে, আল্লাহ তাকে সওয়াব দান করে দেয়। আর কেউ যখন আমার আপনার সামনে মুসিবতে পড়বে, আমাদের উচিত তাকে সহযোগিতা করা, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যখন কোনো বান্দাকে সাহায্য করে, আল্লাহ তার সাহায্যরত হয়ে যায়। কেউ যদি কোনো বান্দার দুনিয়ার একটা সংকটকে দূর করে দেয়, সংকট, কেউ যদি কোনো মুসলমান ভাই বোনের সংকট দূর করে দেয়, আমার আল্লাহ সেই বান্দার দুনিয়া আখিরাতের উভয় জগতের সংকটকে দূর করে দেয়। মাইলস্টোন স্কুলে যখন বিমান ব্লাস্ট হয়ে গেল, একজন শিক্ষিকা ছিলেন মেহেরিন চৌধুরী, তার গাটা ঝলসে গেল, কাপড় পড়ে গেল, অনায়াসে নিজেকে বাঁচাতে পারতেন, কিন্তু ক্লাসরুমে তার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে আদর করে করে সেফ জোনে পাঠায় দিলেন, বের করে দিলেন। একটা পর্যায়ে পুরা শরীর পড়ে গেল। তাকে আইসিইউতে যখন ঢুকানো হয়, স্বামী জিজ্ঞাসা করলো, তোমার তো দুইটা সন্তান আছে, তাদেরকে কেন বঞ্চিত করে এভাবে নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাঁচালা? সেই স্ত্রী স্বামীকে জবাব দেয়, স্বামী, ক্লাসরুমের ছোট্ট বাচ্চাগুলোর চেহারার দিকে তাকাইলেও আমার দুইটা সন্তানকে মনে পড়ে, ওরাও তো আমার সন্তানের মতো। শরীরটা পুড়ে গেল নব্বই পার্সেন্ট। স্বামীকে বলছে, তোমার সঙ্গে আর দেখা হবে না। নিজের জীবনকে বাজি রেখে বিশ জনকে বাঁচালেন। সেই মেহরিন চৌধুরী শহীদ হয়ে গেলেন। রাসূল বলছে, যে ব্যক্তি নিজেকে বাঁচাতে গিয়ে, পরিবারকে বাঁচাতে গিয়ে, সম্পদ বাঁচাতে গিয়ে এভাবে শহীদ হয়ে যায়, মারা পড়ে, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা নসিব করে দেয়। আবার রাসূল বলছে, আগুনে পুড়ে মারা যাবে তারাও শহীদ। সুবহানাল্লাহ বলবেন না?
এই শিক্ষিকা তার ছেলে মেয়েগুলো, স্টুডেন্টগুলো সন্তানের মতো না, ক্লাস টুতে, থ্রিতে, ফোরে, তার সম্পদ, তার সন্তান, তার পরিবার, নিজের জীবনকে বাজি রেখে শরীর ঝলসে গিয়েছে। বাইরে দাঁড়ানো ছাত্ররা বলছে, দেখলাম ম্যাডাম পুড়ে শরীরের কাপড় পড়ে গেছে, তারপরও তিনি ক্লাসরুম থেকে বের হচ্ছে না, বাচ্চাদেরকে আগে বের করতেছে। এভাবে বিশ থেকে পঁচিশ জনকে বাঁচিয়েছেন। একটা পর্যায়ে আগুনে পড়ে নিজেই কাত হয়ে পড়ে গেলেন। তারও দুইটা সন্তান অন্য স্কুলে বাসায় ছিল। স্বামী যখন জিজ্ঞাসা করলো, দুই সন্তানকে কেন এতিম করে চলে যাচ্ছ? বলতেছে, ক্লাসরুমের সন্তানগুলো তো আমার দুই সন্তানের মতোই, ওদের দিকে তাকাইলে তো আমার সন্তানকেই মনে পড়ে। মাফ করে দিও, তোমার সঙ্গে আর দেখা হবে না। এই যে মোমেনের প্রতি একটা ভালো কাজ করলেন, উত্তম একটা কাজ করলেন, মৃত্যুর পরেও আজকে জুমার মিম্বার থেকে তার জন্য দোয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আর আজকে তাদের প্রতি লানত, যারা ওই ক্রাইসিসের সময় উত্তরার মাইলস্টোনের ওই আঘাতের দিনে দুই লিটার পানির দাম ছয়শো টাকা চেয়ে বসেছে। আত্মীয়রা দ্রুত যাবে, তিরিশ টাকার রিক্সা ভাড়া একশো টাকা চেয়ে বসেছে। ঝলসে পুড়ে যাওয়া রক্ত মাংস খসে পড়া ছাত্রকে হসপিটালে নিবে একটা সিএনজি, কিছু কিছু গাড়ি দাঁড়ায় নাই, চলে গিয়েছে। কিছু কিছু দাম বাড়িয়ে নিয়েছে। কিছু কিছু মানুষ সহযোগিতা না করে মোবাইল দিয়ে ভিডিও করে তামাশা করেছে। কথা বলেন ঠিক কিনা? ওদের জন্য আজকের এই মিম্বার থেকে ঘৃণা এবং হেদায়েতের দোয়া। আমরা কবে আর মানুষ হব? এরকম একটা বিপদের সময় দুই লিটার পানি ষাট টাকা দাম। ওই লোকটা সাংবাদিককে বলতেছে, ভাই দুই লিটার পানি আমার কাছে ছয়শো টাকা দাম চেয়েছে। চিন্তা করেন, মানুষ না পশু? দেখতে মানুষ, ভিতরে আপাদমস্তক একটা পশুর ভিতরে আরো ভালো মায়া আছে। কথা বলে না।